وعلي البدر المني Yeah. a nabi sala ओ कृपा i <laughs> love سلام بیسی آرام بر غسید نبی پر اپنے مدم بلغ العلا بکمالی ہی کشفت دجا بی جمالی ہی حسنت جمیع خسالی ہی سلو علیہ وآلی ہی بلغ العلا بکمالی ہی کشفت دجا بی ہی جماله حسنة جميع خصاله صلوا عليه وآله شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد صلوا على محمد شمس بدر الدجا محمد، نور الهدى محمد، صلوا على محمد. بسم الله الرحمن الرحيم، قل يا ايها الكافرون لا بسم الله الرحمن الله الصمد لم يلد ولم يولد ولم الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر قاسك إذا وقب ومن شر النفاسات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم وسوس الخناس الذي يوسوس في صدور الناس الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك

রহমান রাহিম পাক রওজা শরীফে মিলা শরীফের সংখ্যা চোদ্দ শত সাত্তরটি আলহাজ আখতার মাহমুদ রানা ও আলহাজ সৈয়দা নাসরিন রকসানা ইউনাইটেড গোরু ঢাকা তাবারুকের শরীফ মুরহুম আলহাজ সুরুজ আলী সুরুজ মিয়া ভুইয়া নাঙ্গলকোট কুমিল্লা মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুই খতম কুরআন শরীফ পেশ করেছেন সকল মিলাদ শরীফ দাতাগণের উদ্দেশ্যে দোয়া কামনা মুরহুম আলহাজ মোহাম্মদ সালিমুল্লাহ ঢাকা মুরহুম আলহাজ নজির আহমেদ ও পরিবার বর্গ নলতা শরীফ আলহাজ ডক্টর কাজী আলী আজম ও বর্গ অস্ট্রেলিয়া মুরহুম আলহাজ সোনাহার আলী ও পরিবার বর্গ হবিগঞ্জ আলহাজ নাসিরুল হক গাজীপুর আলহাজ মোহাম্মদ আবদুল রাজা খাদেম পাক রৌজা শরীফ আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ ও পরিবারবর্গ ঢাকা মোহাম্মদ জালাল হোসেন খকন ও পরিবারবর্গ প্রযত্নী মেসার্স আহসানিয়া ইন্টারন্যাশনাল ঢাকা সুহানা আফরিন পিতা ডাক্তার আব্দুর রব আমেরিকা সুস্থ সন্তান প্রসবের জন্য দোয়া প্রার্থী আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দিন খান হবিগঞ্জ ইমতিয়াজ আহমেদ সাকওয়ান হক আহসান ফজলুল হক ঢাকা হউস গাজী ও মৃত কদজান বিবি মোহাম্মদ খাদিজা খাতুন আলতা শরীফ শেখ নাহিদ পারভেজ বিদেশে যাওয়ার জন্য মোহাম্মদ হেম জানের উদ্দেশ্যে এক খতম খাদাম শেখ মৌলভী আলহাজ আনসারউদ্দিন আহমেদ সাহেবের জন্য এক খতম মরহুম আলহাজ আবুল কালাম শি যশোর রুহের মাদফেরত কামনায় দোয়া প্রার্থী মোহাম্মদ মঈনউদ্দিন যশোর রুহের মাদফেরতের জন্য মোহাম্মদ শফি শরীফ উদ্দিন মুন্না যশোর রুহের মাফরত কামনা মোহাম্মদ সাইফুল ইসলাম ইসাফুর বিবাহ উপলক্ষে মেজর জেসমিন নাহার ঢাকা সুস্থতার জন্য কাজী তানিম আহসান ঢাকা সুস্থতার জন্য মুসাম্মাদ শাহিদা বিবি ভারত সুস্থতার জন্য সম্মিলিতভাবে এক প্রথম দশ পারা কোরআন শরীফ এবং দোয়া প্রার্থী আলহাজ মোহাম্মদ রবিউল হক রুমি ঢাকা লিমা ঢাকা কাল অপারেশন রাবিয়া সুলতানা প্যারালাইসিস আসলাম সুস্থতা অসুস্থ তা সুস্থতার জন্য দোয়া প্রার্থী সুমাইয়া আফরোজ রিনী জুয়েল শরীফ সুরাইয়া ও বর্গ নলতার শরীফ ফারজানা নর্তর শরীফ মোহাম্মদ সুরত আলী ও বর্গ খুলনা তরিকুল ইসলাম তারিফ নলত শরীফ মুরহুম হেদায়ত আলী নলতার শরীফ এক্ষতম কুরান শরীফ আসানিয়া বসরলায় নাজিমগঞ্জ দোয়া প্রার্থী এবং আমরা সকলে দোয়া করব আগামীকাল জিকর জিকর গাছা আসানিয়া মিশনে পবিত্র ঈদ মিলাদুলনবী সাল আলাইহি আসসালাম উপলক্ষে মাহফিল মিলাদ মাহফিল অনুষ্ঠানে যাতে সফল মন্ডিত হয় আল্লাহ পাখের খাস রহমত থাকে সেজন্য আমরা সকলে দোয়া করি আল্লাহ আমিন আসসালাম আলাইকুম রসুল্লাহ الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين الصلاه والسلام عليك يا ولي الله الصلاة والسلام عليك يا مرشد مولاي نحمده ونصلي على رسوله الكريم حمدها سب جات فاك كبرياك أرسلت اورسلا والسلام ختم الانبياء كوسته يا الهي شافعي روزي جزاك واسته رحمت عالم جناب مصطفیٰ کی واسطے شریح حضرت علی مرتجا کی واسطے سید حضرت حسن شاہی حدا کی واسطے حضرت عابد جناب باکر و اہل صفا زافر و موسیٰ کا جمع و رجا کی واسطے حضرت معروف کرکی اول سر سکتی ولی اور جنائے دو شبلی شاہِ ہدا کے واسطے میرے ارمانِ دلی کو جل پرا کر خدا شاہ عبدالواہد اہلِ صفا کے واسطے اور جناب الفرا اور بلحسن اور بوسائید گوسنا جو پیشوائے اولیاء کے واسطے اور جناب عبدالرجاق اور محمد جی شور سيد أحمد باكمال من باس فاكي سيد علي وشيخ موسى حق فرس حضرت سيد حسن حضرت رواكي واستي شيخ أبو لباس أور سيد بن الدمس حضرت سيد محمد حق نماكي واستي شاهدين حضرت جلال أور شيخ فريد باكري شاہ إبراهيم شیخ با خدا کے واسطے شاہ ابراہیم امان الله اور شاہ حسین حضرت شاه هداية با صفا کے واسطے عبد عبدالرجاق اور اسماعیل شاہ اور جناب شاکر اللہ رحمہ کے واسطے شاہدی حضرت نجات الله اور خادم علی دستا غیر و رائے پیشوا کے واسطے حضرت وار علی اور محبوب رو دو سے دوران امام الاولیاء کے واسطے قبلہ دین و پیشوائے ہے یقین حضرت سید غفر شاہ الحسامی مقدہ کے واسطے حضرت احسان اللہ جو اولیاء فی زمان گو دو سے دوران کل حجات روا کے واسطے اپنے احسان و کرم سے ارجو ہمیں مٹا کتب لگتا بحسان با خدا کے واسطے ان بزرگوں کی بدولت أرجو مني قبول يا إلهي أبن جاتي كبرياكي واستي عزيز مسكين كود درس مسرور الكر خاتمة بالخير هو كل أولياكي واستي تيري سيدا هي أحسن وقت هي على صراط مستقيم آمين يا رب العالمين

ওই সূর্যের গর্ব হইতে পানা দাও শৈতানের অসহসা দারিদ্রের হইতে মুক্তি দাও দুঃখ বিপদে যেন বিচলিত না হয় সকল অবস্থায় রে যাও তসলিম শক্তি দাও হে খোদা তোমার দিকে অটুট ইমান রাখিবার শক্তি দাও অনবীন শান্তি দানে ধন্য করো পরিশেষে প্রার্থনা আমাদের বিশ্ব শিক্ষা দাও এবং তোমাকে আত্মসমর্পণের তৌফিক দাও আমাদের সকল অহমিকা সকল গর্ব সকল হিংসা সকল রিয়া সকল দেশ দূর কর আমাদেরকে তোমার নবন্যত নাম অধিকার দাও শির রব্বের হামুমা কামা রব্বায় সবির হামুমা রব্বায়

আজকের মিনার শরীফকে কেন্দ্র করে যত নেক আমল তুমি আমাদের দ্বারা করিয়ে নিয়েছো আমাদের সকলে আমল গুলো কি তুমি কখনো মঞ্জন করে নাও কায়না সৎপ্রাস আয়লা আজকের মিনার শরীফ তোমার বান্দা বান্দিরা শত সাতাত্তরটি মিনার শরীফের প্রশিদ কেটে নিয়েছেন মুখ পর আশা নিয়ে রব্বুল আলামিন মিনাশরিব সুহকত নে কুরআন শো শফন নে কামল তুমি কবুল মঞ্জুর করে নাও ভুল ত্রুটি মিাদবি ক্ষমা করে দে এর সাহাবিন হাদিয়্যাকে সর্বপ্রথম সোনার মদিনায় আমাদের সকলের প্রাণের চেয়ে প্রিয় নবী আকের আমদর তা যাদের মদিনা গো যাই আসসালাম রওজা তার পৌঁছে দাও ইব্রাহিম নাই

بن عبد القادر جلاني غلاني رحمة الله لروجة هارب وسدا خزام عين الدين تستي سنجري أزمني رحمة الله لروجة هارب وسدا إلا ما دعى المشد بسيد رداد بير وارس علي شاء رحمة الله لروجة هارب وسدا أمد

শ্রদ্ধা পীর আম্মা জান পীর জাদা সাহেব খান মুর্শিদ মালান ফাদাদাই খান বাদর মুবারক আলী সাহেব মাসিদ বাগ সাহেব শাহ মুর্শিদ নওরার আল্লাহ আদরের কলিজার টুকরা সন্তান আদি সহ এই তিন পরিবারের মধ্য থেকে যারা চির বিদায় নিয়ে আলামে বারজাকে শাহিত আছেন মেহরবানি করে সকলের রুহুল মুবারকের উপর আর সাহাবের হাদিয়াকে পৌঁছে দাও

থেকে আমার মা ও বগনি ঘাত করেছে স্বামী হারা কত মায়ের হাত তোমার আরো সের পানে সন্তান হারা কত মা বাবার তোমার দরবারে হাত তুলেছে রব্বুল আলমী আমাদের সমস্ত প্রিয় মানুষেরা যারা আমাদেরকে ছেড়ে আলমে বারোজাকে সাহিত সকলের রুহু মুবার কেন সবের হাতে পৌঁছে দাও আমাদের পূর্বপুরুষ প্রিয় মানুষ কাছের মানুষ যারা আমাদেরকে ছিল অন্তকর খবরে সকলে রুহে রবুর আর সব রাজ্যে আগে পৌঁছে দাও আইলা তাদেরকে তুমি ক্ষমা করে দাও রব্দুল আলহামিন আপ্মদেরকে খবরের যত কষ্ট দিও না আইল্লা তাদেরকে তুমি তোমার রহমান যে হেমাদত করো তাদের খবর গুলু খেল্লা তাদের বাতিসা বানিয়ে দাও রব্দুল আল আজকে বিরাজ শরীরকে আজকে দূর দূরন্ত থেকে অনেক জায়হেরিন বাবারা ভাইয়েরা এরা হাজির হয়েছে সকলের হাজির থাকে তুমি কবুল করে নাও আইল্লা প্রত্যেকের মানুষ অনেক মাদ্রাসাদগুলো তুমি কবল করে নাও যে যা আশা নিয়ে আইল্যা অনেক মাদ্রাসে নিয়ে তোমার দরবারে হাত ধরেছেন তোমার মহাগলীর দরবারে হাজির হয়েছে আইল্লা তুমি কাউকে খালি হাতে বিধায় দিও না কুলাগামী অনেক আশা নিয়ে তোমার মহাগলীর দরবারে দূর দূরান্ত থেকে অনেক দুয়ার আর্জি পেশ করা হয়েছে আই আল্লাহ যত দোয়া আরজি পেশ করে সকল দোয়াগুলো তুমি কবুল করে নাও রব্বুল আলামিন আজকে মিনার শরীফে তাবারক দাতা আল haz আখসার মাহমুদ ও আলহাজ haz সৈয়দ নাসির নকসানা রব্বুল আলামিন আই তাদের পক্ষ থেকে আজকে মিনার শরীফে তুমি কবুল করে নাও আই লাই জানে রসিলাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে আছেন সকলের রूहের উপরে তুমি পৌঁছে দাও তত সকলকে তুমি ক্ষমা করে দাও ওনার ছেলে এইল্লাহ করেছেন কবর জগতে আছেন মেহেরবানি করে দাও ছেলে কি তুমি ক্ষমা করে দাও আইল্লাহ তুমি জান্নাত খুশি করো রব্বুল আলামিন তাবারক শরীক হয়েছে আলহা আলহাসুজ মিয়া ভুঁইয়া এলা তাকেও তুমি কবুল করে নাও রব্বুল আলামিন তাকে তুমি জান্নাতুল ফিরদাউস نصیব করো এইল্লাহ আজকে মিনার শরীফে যারা লাইভে মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে হাত তুলেছেন আসানিয়া সিলসিলা অনেক আস্থা এইল্লাহ আসানিয়া সিলসিলা অনেক আল্লাহ যারা দেশ এবং বিভিন্ন স্থানে দূরে অবস্থান করছেন প্রত্যেকের হাতগুলোকে তুমি কবুল করে নাও প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নাও রবা ন আমাদের আসেন অনেক মুরব্বিনী খেলাম অসুস্থ অবস্থায় আছেন প্রত্যেকে তুমি সুস্থতা আয়নায়ত করো আল্লাহ হায়াতে তহি দান করো আল্লাহ আমাদের মুরব্বীদের সাহাকে আমাদের উপরে দীর্ঘায়িত করো আল্লাহ আমাদের মুরব্বীদের সাহাকে আমাদের উপরে দীর্ঘায়িত করো আমার দয়াল মুর্শিদ দুজন পুত্রবধূ বধু হায়াতে আছেন তাদেরকে তুমি হায়াতে তহিবা দান করো আই আল্লাহ পাক রজা শরীফের পরান সৈয়দ সাদেম সাহেব মাওলানা আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব দজকে তুমি সুস্থতার সাথে রাখো সই सलाমতের রাখো আই আল্লাহ নেক হায়াত দান করো ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো ফিলিস্তিন লেবানন সহ আই বিবি বিভিন্ন

আইল্লা বিভিন্ন রাষ্টে আজকে মুসলমানেরা অত্যাচারিত আল্লাহ ভারতে আইলা নবীজি সাল্লাল্লাহু বিরুদ্ধে মুসলমানদের জাগরণ আইলে সমস্ত মুসলমানদেরকে তুমি কবুল করে নাও আইলা তাদের বিক্ষোভ তুমি কবুল করো তাদের উচিত জবাব আইলা তাদের শাস্তির ব্যবস্থা করো যারা যে ব্যক্তিরা দয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি আমিন ওয়া জালাখরা কালামিনা محمد رسول الله السلام عليكم ورحمه الله